কোরআনের শিক্ষাই হচ্ছে সর্বোৎকৃষ্ট সম্পদ। আমরা যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত চাই, আমাদের পরিবারের মধ্যে বরকত চাই, কোরআনে পাকের শিক্ষা ব্যবস্থা শুরু করে দিন। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম এরশাদ ফরমান, যখন মানুষ মৃত্যুবরণ করে তার নেকের সকল দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি দরজা খোলা থাকে। একটি হচ্ছে নেক সন্তান, আরেকটি হচ্ছে সাদকায়ে জারিয়া, আর আরেকটি হচ্ছে উত্তম এলেম। সর্বোত্তম ব্যক্তি হলো সে যে বেশি বেশি কোরআনে পাকের তেলাওয়াত করে। একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম মিম্বারে তাশরিফ নিয়েছিলেন। এমন সময় এক সাহাবী আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বোত্তম ব্যক্তিকে? ইরশাদ করলেন, সর্বোত্তম ব্যক্তি হলো সে যে বেশি বেশি কোরআনে পাকের তেলাওয়াত করে, অধিক ক্ষুধা ভীরু, সবচেয়ে বেশি নেকির আদেশ দেয় আর অসৎ কাজে নিষেধ করে, সর্বাধিক আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, উক্ত রেওয়ায়েতে উত্তম মানুষের চারটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। নাম্বার এক, বেশি বেশি তেলাওয়াত করা কোরআনে পাকের, অধিক পরহেজগারিতা অবলম্বন করা, সকলের চেয়ে অধিক নেকির আদেশ, অসৎ কাজে বাধা দেওয়া, আত্মীয়তার সম্পর্কের সাথে সুসম্পর্ক বজায় রাখা। বাস্তবেই এই চারটি খুবই উন্নত বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম ইরশাদ ফরমান, কোরআন তেলাওয়াতকারীকে উদ্দেশ্য করে বলা হবে, তুমি কোরআন পড়ে যাও আর জান্নাতের দরজাগুলো অতিক্রম করে যাও। যে ব্যক্তি কোরআনের একটি আয়াত শিক্ষা দিল, যতদিন পর্যন্ত সেই আয়াতের তেলাওয়াত চলতে থাকবে শিক্ষা দানকারীর সওয়াব জারি থাকবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শক শ্রোতাবিন্দু, তো আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর মাদানী মহল আমাদেরকে সেদিকে উদ্বুদ্ধ করছে, সেদিকে নিয়ে যেতে চাচ্ছে। তো আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরাও কোরআনে পাকের তেলাওয়াত নিজে শিখি, অপরকে শিখাই। সুবহানাল্লাহ, এই কোরআনুল করিম আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই কোরআনুল করিম কিয়ামতের ময়দানে আপনার আমার নাজাতের ফয়সালা হয়ে যাবে। যেমনই ভাবে হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর প্রিয় হাবিব হাবিবে লবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজে কোরআন শিখে ও অপরকে শিখায় এবং যা কিছু কোরআনে পাকে রয়েছে তার উপর আমল করে, অর্থাৎ কোরআন অনুযায়ী আমল করে, কোরআন শরীফ তার জন্য সুপারিশ করবে এবং তাকে জান্নাতে নিয়ে যাবে। আর দেরি নয়, এখনই চলুন। যারা কোরআনে পাকের তেলাওয়াত করতে পারি না, নিয়ত করে নেই যে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকের থেকেই dawat e islami র পরিচালনাধীন মাদ্রাসাতুল মদিনা বয়স্কদের কোরআন শিক্ষা মাদ্রাসাতুল মদিনা বারায় বালেগাতে অংশগ্রহণ করে আমি কোরআনে পাকের তেলাওয়াত।